আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পাকিস্তানি নায়রা ক্যাটালগের আনস্টিচ থ্রি পিসগুলো দেখাবো। এত সুন্দর, এগুলোর জামাগুলো প্রিন্ট করা থাকবে, সালোয়ার প্রিন্ট করা থাকবে এবং দোপাট্টাগুলো থাকবে পিওরের দোপাট্টা, শিপনের দোপাট্টা। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, ভাইয়া যেহেতু গরমকাল, গরমের কথা চিন্তা করে শিপন ওড়নার মধ্যে এই কালেকশনগুলো নিয়ে আসুন, যেগুলো হচ্ছে উভয় প্রিন্ট করা থাকে, সালোয়ার কামিজ প্লাস হচ্ছে দোপাট্টা। আজকে আমরা অরিজিনাল পাকিস্তানি কালেকশনের মধ্যে সেই কালেকশনগুলো নিয়ে আসছি। দেখুন জাস্ট প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখুন, প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে সর্বসেরা ড্রেস। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য, চোখ ফিরানো দেয়। এই ড্রেসগুলো অর্ডার করে যখন আপনাদের হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই। এতটা সফট, এতটা সুন্দর ডিজাইনার লুক এগুলো প্রত্যেকটা হচ্ছে শৈল্পিক ছোঁয়া আছে। আপনারা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগই কিন্তু হচ্ছে পেস্টেল কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো original Pakistani unstitch Naira three piece. দেখুন এটা আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট প্রিন্টের ডিজাইনটা দেখুন, 100% রিয়েল কটনের মধ্যে, 100% রিয়েল কটনের মধ্যে জাস্ট ডিজাইনগুলো দেখুন। এবং এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, সম্পূর্ণ জরি সিকোয়েন্স প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা আছে। সফট একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এটা front part, back part উভয় কিন্তু আলাদা আলাদা দেওয়া হয়েছে। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, সেম টু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা এবং সালোয়ার শো প্রিন্ট করা থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের মধ্যে আমরা ফুল বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা ডিজাইনের মধ্যে অরিজিনাল পাকিস্তানি নায়রা ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আজকে রিজনেবল প্রাইসে যাবে। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু ম্যাচিং প্রিন্ট করা, মানে অনেকটা হচ্ছে না কোকো প্রিন্টের মতোই কিন্তু এই ড্রেসগুলো থাকছে, কিন্তু এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল পাকিস্তানি নায়রা ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিস ডিজাইন। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে আজকে ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখবেন আপুরা, যারা হচ্ছে আজকের ভিডিওতে জয়েন করেছেন প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে দিবেন, শেয়ার ছাড়া কেউ যাবেন না। এত সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলা মিস করবেন না কেউ। দেখুন এটা তো আরও নাইস, এটা আরও সুন্দর, এটা ডিজিটাল প্রিন্টটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে অরিজিনাল নায়রা ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিস, চোখ ফিরানো দেয়। এত সুন্দর সুন্দর শৈল্পিক ডিজাইন করা হয়েছে এগুলোর মধ্যে। দেখুন এগুলো হচ্ছে আর্টের ডিজাইন, এত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। প্রত্যেকটা পেসেস কিন্তু আলাদা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। স্লিভসগুলো কিন্তু আলাদা দেওয়া হয়েছে। এটা আসবে হচ্ছে স্লিভস, স্লিভসটাতে ফুল বুটিক্সের কাজ করা এবং তাতাল দিয়ে কাটিং করা সেই সুন্দর ডিজাইনটা পাচ্ছি। দোপাট্টা থাকবে শিপনের দোপাট্টা, একেবারে পিওরের দোপাট্টা। আপুদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছে আজকে, কোনো আপুই কিন্তু শেয়ার ছাড়া যাবেন না, প্রত্যেকটা আপু কিন্তু একটি একটি করে কিন্তু শেয়ার করে দিবেন। আপনাদের পাশাপাশি আপনাদের বান্ধবীদের প্লাস হচ্ছে যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও কিন্তু দেখার সুযোগ করে দিবেন যে পূর্ণিমা শাড়ি কি একটা কালেকশন করে দিচ্ছে আপনাদেরকে। অরিজিনাল পাকিস্তানি নায়রা ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিসের ডিজাইনগুলা দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, মাশাআল্লাহ এত সুন্দর প্রিন্ট এবং কাপড়গুলো সবচেয়ে আরামদায়ক থাকছে। এই থ্রি পিসগুলো শুধু যে সুন্দর তা না, সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সেরকম থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। এবং প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ থ্রি পিস, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। আমি কিন্তু প্রথমে কিন্তু ক্যাটালগুলো দেখিয়েছি। দেখুন অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। আর এই কালেকশনগুলো আপনারা আমাদের পাকিস্তানের শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। আরও ড্রেস দেখানোর কিন্তু 6টা বাকি আছে, জাস্ট ওয়েট করেন। যারা ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মিনিমাম হচ্ছে 3 থেকে 4টা ড্রেস আপনাদের পছন্দ হবেই ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কেননা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর এটা আসবে হচ্ছে শিফনের দোপাট্টাটা, মাশাল্লাহ অস্থির ডিজাইনের মধ্যে প্রিন্ট করা, প্লাস হচ্ছে আপনারা দোপাট্টাটা পিওরের পাচ্ছেন। যখন এই ড্রেসগুলো মেকিং করবেন সেরকম লাগবে, আপনাদের লুকটাই চেঞ্জ করে দিবে। যখন আপনারা সুন্দর একটা মাস্টার দিয়ে, ভালো মানের একটা মাস্টার দিয়ে ড্রেসগুলো মেকিং করে পরবেন, আপনাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এবং আজকে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসের কালেকশনগুলো দিব। এবং এটা আসবে হচ্ছে স্লিভস, এই যে ব্যাক পার্ট, সালোয়ার সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা থাকছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি ক্যাটালগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন সহজে। এই থ্রি পিসের একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পার্পেলটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটাই কিন্তু প্রিন্ট করা আছে, এই যে দেখুন সম্পূর্ণই কিন্তু প্রিন্ট করা মাশাআল্লাহ। যখন থ্রি পিসগুলো মেকিং করবেন নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমাকে পরীর মতো লাগছে, এত সুন্দর সুন্দর ডিজাইনার আজকে থ্রি পিসের এই কালেকশনগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনের মধ্যে থাকছে, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। প্রত্যেকটার নেকে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, প্লাস সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এগুলো পাকিস্তানি নায়রা ব্র্যান্ডের ড্রেস, এগুলো পাকিস্তানি নায়রা ব্র্যান্ডের ড্রেস, সম্পূর্ণ উভয় প্রিন্ট করা, উভয় প্রিন্ট করা। এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা সেরকম সুন্দর থাকছে ফ্রেন্ডস, এত সুন্দর সুন্দর ডিজাইনার দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির সুন্দর থাকবে এই ড্রেসটা। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। এই ধরনের ড্রেস 2500-2600 টাকা নিচে আপনারা আনতে পারবেন না এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 1800 টাকা করে। এগুলো অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা হচ্ছে আপুরা একটু কটনের মধ্যে আপনারা ভালো মানের ড্রেস নিতে চাচ্ছেন, আজকের এই ড্রেসগুলো কিন্তু আপনারা প্রত্যেককেই কিন্তু নিয়ে নেবেন। আপনার বাসায় যদি 100টা থ্রি পিস থাকে এই ড্রেসের সাথে কিন্তু মিলবে না। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টে যখন হাতে পাবেন তখন প্রেমে না পড়েও উপায় নেই। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নায়রা ক্যাটালগের আনস্টিচ থ্রি পিস ডিজাইন। এই থ্রি পিসগুলো এতটা ইউনিক যে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন, যখন প্রোডাক্টটা অর্ডার করে হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আরও তিনটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সুপারহিট সুপারহিট ডিজাইনের মধ্যে আজকে থাকছে আপুরা। কেউ কিন্তু আজকে ড্রেসগুলো মিস করবেন না। প্রত্যেকেই কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটাকে। দেখা যায় কি অনেক সময় ভিডিওটা দেখার সময় কিন্তু আপনারা যে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন, সেই কারণে শেয়ার করে রেখে দিবেন। অবসর সময় কিন্তু পরে বের করে দেখতে পারবেন এত সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আজকে দিচ্ছি আমরা 1800 টাকা করে। অরিজিনাল পাকিস্তানি নায়রা ক্যাটালগের আনস্টিচ থ্রি পিস ডিজাইন। প্রত্যেকটা থ্রি পিস থাকবে আজকে হোলসেল প্রাইসে আপনাদের জন্য। এগুলো এতটা সুন্দর, এগুলো এতটা সুন্দর থ্রি পিস, মানে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এবং দোপাট্টাগুলো হচ্ছে পিওরের দোপাট্টা, শিফন ওনার দোপাট্টা। দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর। একটা থ্রি পিসের ওড়না যখন বেশি সুন্দর হবে, থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে এবং আপনাদেরও কিন্তু পছন্দ হবে। এই যে এটার প্রিন্টটা দেখুন, এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হচ্ছে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটার কালারটা থাকবে হচ্ছে ক্রিম গোল্ডেন কালার। এই যে এটা সিকোয়েন্সের কাজ, আর ফুল বডিতে কিন্তু সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে এটা স্লিভসের অংশ, দেখুন স্লিভসটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। পাকিস্তানের ড্রেসগুলোর টাইপসই হচ্ছে আলাদা, দেখতেই হচ্ছে অন্যরকম লাগে, সেরকম সুন্দর। এটা ব্যাক পার্ট হচ্ছে সেম প্রিন্ট পাবো, সালোয়ারের ম্যাচিং প্রিন্ট থাকবে, দোপাট্টাটার মধ্যেও কিন্তু সেম প্রিন্ট করা আছে। এটাই হচ্ছে এই থ্রি পিসের একটা সৌন্দর্য। দোপাট্টাটা থাকবে পিওরের দোপাট্টা। লাস্ট আপনাদেরকে ক্যাটালগের এই ড্রেসটা আমরা দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন একেবারে পিওরের ড্রেস এগুলো, 1800 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এবং ঢাকার বাইরে নিলে আমরা হোম ডেলিভারি কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখুন স্টাইলগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন। এই ধরনের বুটিক স্টাইল এতটা কম প্রাইসে আসলে বলতে পারেন এটা হচ্ছে একটা স্বপ্নের মতো, কিন্তু এটা এখন বাস্তব। পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে। তো প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।